আস্ত মুরগির রোস্ট, মোরগ মুসাল্লাম, চিংড়ির দো পেঁয়াজা, চিকেন তান্দুরি, ডিমের কোরমা, রূপচাঁদা মাছের কারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহমুদাস কিচেন ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। মজাদার এই লোভনীয় খাবারগুলো অর্ডার করতে চাইলে ডেসক্রিপশন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা প্রি অর্ডার নিয়ে থাকি। অর্ডারটি অবশ্যই চব্বিশ ঘন্টা আগে করতে হবে। ধন্যবাদ সবাইকে।